আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, হে দুনিয়ার মানুষ, আমার উপরে ঈমান আনো। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়া মালাইকাতিহি, প্রথমে আমানতু বিল্লাহি, আমার উপরে ঈমান আনো। এটা কি সবাইকে বলছে না একজনকে বলছে? পৃথিবীর সবাইকে বলছে, মহিলা পুরুষ সবাইকে, তৃতীয় শ্রেণীর লোক যাদেরকে বলেন এদেরকে বলছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। ওয়া মালাইকাতিহি মানে ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার উপরে ঈমান আনার পরে আমার ফেরেশতাদের উপরে ঈমান আনো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা সৃষ্টি করেছে আল্লাহর অর্ডার মানার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকাতিহি, ফেরেশতা সৃষ্টি করেছে। এই ফেরেশতা শুধু আল্লাহর অর্ডার মেনে আল্লাহর কাজ করে না, আমাদের কাজও করে। আল্লাহ যেভাবে হুকুম দিয়েছে ফেরেশতারা সেইভাবে কাজ করে। 1 ইঞ্চি পরিমাণ কোন ফেরেশতাকে যদি বলা হয় এখানে বসে থাকো, তার কোনো ক্ষমতা নাই 1 ইঞ্চি পরিমাণ সরে যাওয়া ওখান থেকে, এই শক্তি তাদের নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি কিতাব দিলাম। আল্লাহর হুকুম মানার সঙ্গে সঙ্গে বলছে ফেরেশতাদের উপরে কি আনা? ঈমান আনো। ঈমান মানে আমার বিশ্বাস থাকা লাগবে যে আল্লাহ ফেরেশতা কি করেছেন? সৃষ্টি করেছেন। ওয়া কুতুবিহি মানে কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে কিতাব আমি দিয়েছি, এই কিতাবের উপরে তোমরা কি করো? অনুসরণ করো এবং বিশ্বাস রাখো, এই কিতাব প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য হিদায়াত স্বরূপ। ওয়া কুতুবিহি, কোরআনের একটা আয়াত আছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। সবাই মুখস্থ আছে না? ছোট্ট একটা আয়াত, প্রায় মানুষ সবার মুখস্থ। এই কিতাবের ভিতরে কোনো কি নাই? সন্দেহ নাই। এই কিতাব যেখানে দেখবে সেই জায়গাটা শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি দোকানের ভিতরে থাকে, যদি কারোর বাসার ভিতরে থাকে, যদি কারোর মনের ভিতরে থাকে, প্রত্যেকটা জায়গা হৃদয় স্বরূপ হয়ে যাবে, আপনার জন্য শান্তিময় হয়ে যাবে। এই কোরআন আমাদেরকে জানা লাগবে কিনা? কাল কিয়ামতের ময়দানে আমরা প্রত্যেকটা ব্যক্তি আল্লাহর কাছে ধরা খাবো এই কোরআন না মানার কারণে, না ব্যবহার করার কারণে, না পড়ার কারণে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আপনার জন্য, আমাদের জন্য নবী রাসূল পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য যে নবীদেরকে পাঠাইলাম, এই নবীদের কথা মতো অনুসরণ করে তাদের কথা মতো চলো। কারণ পার্থক্য যেটা, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা নবীদের কাছে ওহী আসে। কার তরফ থেকে আসে? আল্লাহর তরফ থেকে সরাসরি ওহী আসে, কিন্তু আমাদের কাছে আসে না। পার্থক্য এখানে আছে না নাই? এখন বিশ্বাস করেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা কথা বলে, এই কথাটা কি আল্লাহর তরফ থেকে আসে না নিজে বলে? স্বয়ং জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথাগুলো আসে। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো প্রচার করছে মানুষের কাছে। এখন আমরা তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি পাই নাই, তার সাহাবাদেরকে পাই নাই, সিরিয়াল অনুযায়ী যেভাবে আইছে আর কি। আমরা এখন বিশ্বাস করি, মানি বড় বড় আলেমদেরকে, তাদের কথা শুনি, তাদের নসিহত শুনি, শুনে শুনে আমাদের জীবনটাকে কি করি? পরিবর্তন করার চেষ্টা করি। কারণ আমরা তো গুনার ভিতরে আছি, গুনার ভিতরে ডুবে আছি আমরা। এই জন্য আমাদের এই একই বিশ্বাস থাকা লাগবে যে যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে পাঠাইছেন, তাদের মাধ্যমে কালেমার কাজ হয়েছে। এখন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিল, তখন বলে গেল, ইয়া উম্মতি, তোমাদের জন্য দুইটা কাজ আমি রেখে দিলাম। এই দুইটা কাজ যে ব্যক্তি ধরে রাখতে পারবে তার জন্য দুনিয়াও সহজ, আখিরাতও সহজ। যদি ধরে রাখতে মানতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে কোরআন কিতাব পাঠাইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কোরআন আমার সুন্নাত মোতাবেক দুনিয়ার জীবনে চলতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুনিয়া এবং আখিরাত সহজ করে দিবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হচ্ছে, জান যাবে যাবে, তখনও কিন্তু এই কথাটাই বলে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হচ্ছে, জীবন যাওয়া কিন্তু খুব কষ্ট। আজরাইল যখন মহব্বতের সাথে, ভালোবাসার সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে এইভাবে হাত রাখছে, তখন দেখা গেল যে চোখ দিয়ে দুই কোণা দিয়ে দুই ফোঁটা পানি পড়ছে। তো আজরাইল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আপনার জান কবজ করার জন্য, কোনোভাবে যেন আপনার কোনো কষ্ট না হয়। আমি তো আপনাকে কষ্ট দেইনি, শুধু হাত আপনার বুকে ধরে রাখছি, আপনার চোখ দিয়ে পানি পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল রে, এই চোখের পানি আমার জন্য না, আমার কষ্টের জন্য না, আমার উম্মতের জন্য। মৃত্যুর সময় যে ব্যক্তি আমাদের জন্য কান্না করে, এই ব্যক্তির সুন্নাত, এই ব্যক্তির আমল, এই ব্যক্তির কথা আমরা কিভাবে দূরে থাকতে পারি? আজরাইলকে বলল, আজরাইল, তুমি হাত রহমতের সাথে আমার বুকের উপরে রাখছো, তাই আমার মনে হচ্ছে পুরো দুনিয়া আসমান জমিন, সাত আসমান জমিন আমার বুকের উপরে। তাহলে আমি যদি এতটুকু অনুভব করতে পারি, তাহলে আমার উম্মতের কি হবে? মৃত্যুর যন্ত্রণা যদি কোনো ব্যক্তি মৃত্যু থেকে ফিরে আসতে পারত, সে ব্যক্তি বলতে পারত সে জীবনে একটা গুনাহ কাজ তো দূরের কথা, আমার মনে হয় না মসজিদ থেকে বের হয়ে টয়লেটে যাইতো, এত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা। وملائكته وكتبه ورسله واليوم الآخر। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া আমি সৃষ্টি করেছি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন কে সৃষ্টি করেছে? আল্লাহ। আসমান জমিন সৃষ্টি করার মালিক কে? আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পাহাড়, আসমান, জমিন, গাছ গাছের যা কিছু আছে সবকিছু সৃষ্টি করেছে কে? আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আয়াতের উপর আমাদেরকে বিশ্বাস করা লাগবে। ওয়াল আখিরি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর আমাদেরকে বিশ্বাস রাখা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আখিরি মানে কি? আখিরাত যে হবে, এই বিশ্বাস আমাদের আছে। এই বিশ্বাস যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, তাহলে আমরা একজন আরেকজন ভাইয়ের হক কিভাবে মেরে খাই, একজন আরেকজন অসহায় বোনের হক আমরা কিভাবে মেরে খাই? জমি জায়গা মাপার সময় 10,000 টাকা ঘুষ দিয়ে তোমার আরেকজনের জায়গা আমরা এক বিঘার ভিতরে নিয়ে নিই। আছে না এরকম ভাই? অসংখ্য আছে এরকম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে পাকড়াও করবে, সাত আসমান জমিন আপনার গলায় ঝুলাই দেওয়া হবে, তখন কি অবস্থা হবে? কত সম্পত্তি, কত জায়গা, কত ভাবে আমরা মেরে খাই, কত লাগবে নাও, তত তোমাদেরকে দিলাম। আল্লাহ তার কিয়ামতের ময়দানে শাস্তি সবার সামনে দেবে।
واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت.
5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের উপরে বিশ্বাস রাখো ও মুসলমান, কাল কিয়ামত তোমাদের জন্য হবে, হবে, হবে। কিয়ামত হবে না? কিয়ামত বিশ্বাস করি আমরা? তাহলে এত গুনার কাজ কিভাবে করি? এই যে আজান হয়ে যায়, মসজিদে আসি না, টিভি খাটায় দিয়ে দোকানে সুন্দরভাবে টিভি দেখি। আল্লাহ আপনাদের শক্তি দিয়েছে, আপনার শক্তি কাজে লাগান না, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে ধরবে। আমি এও বলবো যে আল্লাহ, আমি একা ছিলাম, ইমাম সাহেব মানুষ, নামাজ পড়াইছি, আমি প্রতিবাদ করতে পারি নাই, শুক্রবারে কিছু কিছু বলছি, কিন্তু আমার মুসল্লিরা এসব প্রতিবাদ করছে না। আল্লাহর কসম করে বলে যাই, মৃত্যু যদি হয়, এই কথাটা মনে রাখবেন, প্রত্যেকটা মুসল্লিরা আজানের সময় যেখানে টিভি চলে, নাচ গান চলে, আল্লাহর কসম আপনাদের দায়ী করা লাগবে। এগুলো ব্যবস্থা নেবেন যে মার্কেটে আজান হওয়ার সময় টিভি চলে, বেহায়াপনা চলে, মুরব্বীরা সিগারেট খেয়ে টিভি দেখে, তাদেরকে দাওয়াত দিবেন। দাওয়াত না দিলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ হিসাব নেবে এবং আপনাদের দায়ী হওয়া লাগবে। এগুলো খেয়াল করবেন, কারণ এখানে ব্যবসায়ী ভাইরা বেশি আছে, আপনারা খেয়াল করবেন। আমার সাথে এক হবেন, চাকরি যায় যাবে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহু খায়রুর রাজিকিন। 10 জন 20 জন একসাথে হবেন, একসাথে যে নড়বো। মুসলমানের দেশে এই সাহস বলতেছে টিভি ছাড়া আজানের সময় কলিজাটা ফেটে যায় একবার, কিছু বলতে পারে না, একা মানুষ এই কারণে। আজানের সময় কেন টিভি চলবে? গুনার কাজ যদি মন চায় করতে আলাদাভাবে করো, অন্য মুসলমানদের নষ্ট করবো না। আমি বলে দিতে চাই, মার্কেটের ভিতর যাদের যাদের টিভি আছে, বিশেষ করে আজানের সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন। এইটুকু ইমান যদি ভিতরে না রাখতে পারেন, কিসের মুসলমান আপনি? বন্ধ করে দিবেন, বন্ধ করে দিয়ে বলবেন যে ভাই আপনারা নামাজে চলে যান, আমিও নামাজে যাই। এত সুন্দর কথা আছে পৃথিবীতে? সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবেন, দিয়ে বলবেন যে ভাই আপনারা নামাজে চলে যান, টিভি আর 10 মিনিট পরে ছাড়বো, 15 মিনিট পরে ছাড়বো। আমার কথা কষ্ট পাচ্ছেন আপনারা? চলেন আমিও নামাজে যাই, আপনারাও নামাজে যান, 10 মিনিট পরে টিভি ছাড়বো। এইগুলো কথা বলতে আমাদের কষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। 6 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আমি, তাকদীরের উপরে তোমরা বিশ্বাস রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানে যে রিজিক তোমরা হালাল ভাবে পাচ্ছ এটা খাও, ওর উপরে বিশ্বাস রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তুষ্ট হয়েছে আমার উপরে, এবং এইটা আমার তাকদীরে ছিল। এই তাকদীরের উপরে যদি বিশ্বাস না রাখেন, এই 6 নম্বরে বিশ্বাস না রাখলে তো আপনার ঈমান নাই, আপনি মুসলমানই না।
ওয়াল বা'সি বা'দাল মাউত।
7 নম্বরে শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাদের যে মৃত্যু হবে, মরণ হবে, এটা নিশ্চিত না? কোন সন্দেহ আছে? 18,000 মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। এই 18,000 মাখলুকাত প্রত্যেকটা প্রাণীকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই, এখানে কোনো কি নেই, সন্দেহ নাই। সবাইকে মরা লাগবে, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। এই সাতটা জিনিসের উপরে আমি আপনাদের সামনে যে সাতটা কথা বললাম, এই সাতটার উপরে যারা যারা আছেন তারা আলহামদুলিল্লাহ এখন মুসলমান, মুসলিম।
আর ঈমান আছে, আর যাদের ভিতরে সাতটা নাই তাদের ভিতরে ঈমান নাই। এখন অনেকে বলে থাকে, আমি নামাজ পড়ে নিতে কি আছে, আমার ভিতরে ঈমান আছে। নামাজ না পড়লে তার ভিতরে ঈমান আছে? নামাজ না পড়লে তার কোনো ঈমান নাই। কারণ সর্বপ্রথম এক নাম্বার কথাই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখা। আল্লাহ আছে, আল্লাহ যে হুকুম দিয়েছে নামাজ, এই নামাজ তো আমাদের পড়া লাগবে না? তাহলে নামাজ যদি না পড়ি তাহলে আল্লাহর হুকুম মানলাম কিভাবে? আর আল্লাহর হুকুম না মানলে আমার ভিতরে ঈমান কিভাবে আছে? আমি কিভাবে ঈমান ধরাবো? তো আল্লাহ পাক রব্বুল আলামিন, কথা হয়তো ভুল ত্রুটি হইতে পারে, হবে অবশ্যই, 100, 250টি কথা বলি তার ভিতরে ভুল হবে। ভুলগুলো আপনারা মাফ করে দিবেন। ভুলগুলো মাফ করে দিয়ে যেগুলো মানার মতো আছে যে মানতে পারবেন বা এটা ভালো, সেইগুলো মানবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন।